কতটা মচমচে হয়েছে।
আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। যেহেতু সামনেই রোজা আসছে, তাই আজ আপনাদের সাথে একটা মজাদার ইফতারের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় মজাদার রেসিপিটি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিড়া। চিড়াগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। চিড়াগুলো ধোয়া হয়ে গেলে আমি এখান থেকে পানিটা ঝরিয়ে নিব আর 10 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব। আর এই সাইডে আমি এখানে নিয়েছি 3টা সিদ্ধ আলু, নিয়েছি কাঁচামরিচ কুচি, আপনাদের স্বাদ অনুযায়ী এখানে নেবেন। আপনি 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, এটাও আমি 2 টেবিল চামচ নিয়েছি। আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। এবার আমি ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ। আর দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। রমজানে তো আমরা নানাভাবে ইফতারের অনেক আইটেম বানিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে একটু ভিন্নভাবে একটা ইফতার আইটেম তৈরি করে দেখানোর চেষ্টা করছি। তো এরই মাঝে কিন্তু আমার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে চপগুলো বানানোর জন্য আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি সিদ্ধ ডিম, ডিমগুলোকে আমি লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আর এবার আলু ভর্তাটাকে এভাবে একটু প্রেস করে মাঝখানে ডিমটা দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু আমি লম্বা লম্বা সাইজ করে প্রত্যেকটা চপই বানিয়ে নিব। আর দেখুন এরই মাঝে কিন্তু আমার চপগুলো বানানো হয়ে গিয়েছে। এভাবে আলুর চপটা তৈরি করলে কিন্তু অনেক ক্রিস্পি হয় আর খেতে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ আটা আর এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে একটি ব্যাটার বানিয়ে নিচ্ছি। একেবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারে পাতলা হয়ে যেতে পারে। আর দেখুন আমাদের ব্যাটারটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এটাকে সাইডে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার চিড়াটা আছে। আর চিড়াটা কিন্তু একদমই ঝরঝরে হয়ে গিয়েছিল। আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখেছিলাম ধুয়ে নেওয়ার পর। আর এ পর্যায়ে এখানে স্বাদ মতো কিছুটা লবণ আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি আর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিড়াটা একদমই ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি চপগুলোকে এই ব্যাটারটার মধ্যে দিয়ে নিচ্ছি। ব্যাটারটার কনসিস্টেন্সিটাও তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম ঘন না, একদম পাতলাও না। এবার চপটাকে দিয়ে এভাবে একটু রোল করে নিব। তারপরে ব্যাটার থেকে উঠিয়ে আমি এটাকে চিড়ার ভেতর দিয়ে এভাবে ভালো করে কোট করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি সবগুলো চপ বানিয়ে নিব। আর মেইনলি চিড়ার কারণেই কিন্তু এই টেস্টটা অনেক গুণে বেড়ে যায়, অনেক ক্রিস্পি হয়। আপনারাও কিন্তু অবশ্যই এভাবে ইফতারে ট্রাই করবেন এবার। তো ভালো করে আমি কোট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আর দেখুন, এরই মাঝে কিন্তু আমার সবগুলো চপই একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে চপগুলোকে দিয়ে দিচ্ছি। আর চপগুলোকে আমি মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। চপগুলোকে আমি খুব সুন্দর একটা লাল কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আর এক সাইড হয়ে আসলে অবশ্যই অন্য সাইডে উল্টে দিব। আর দেখুন, এরই মাঝে কিন্তু আমার চপগুলো একদমই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি চপগুলো কিন্তু আমি সেম প্রসেসে ভেজে নিব। আর দেখুন, এরই মাঝে কিন্তু আমার সবগুলো চপই ভাজা হয়ে গিয়েছে। এবার একটি ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল মজাদার এই ইফতারের রেসিপিটি। আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কিন্তু নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এ ধরনের পারফেক্ট এবং নতুন নতুন রেসিপি পেতে। আর চপটা কতটা ক্রিস্পি হয়েছিল সেটার সাউন্ড কিন্তু আমি ভিডিও শুরুতেই দিয়েছিলাম। আর এটা খেতেও দারুণ মজা হয়, আপনারা অবশ্যই কিন্তু এটা বাসায় ট্রাই করে দেখবেন।
কতটা মচমচে।
আর এটা সসের সাথে খেতেও কিন্তু দারুণ মজা লাগছিল। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।